সম্প্রতি একটি নিউজ চ্যানেলে ভিডিও দেখলাম, নিউজ দেখলাম, যারা আওয়ামী লীগের দূষররা রয়েছিল, যারা কোটি কোটি টাকা, লক্ষ কোটি টাকা চুরি করে আত্মসাৎ করেছিল, যারা বাংলাদেশের বুকে চোর প্রমাণিত হয়েছিল, তাদেরকে কত সুন্দর করে আপ্যায়ন করে কোর্টে তোলা হয়। তাদের হাতে কোনো হাত করা নেই, তাদের মাজায় কোনো দড়ি নেই, তাদেরকে কত আদর যত্ন করে জামাই আদরে মনে হচ্ছে শ্বশুর বাড়িতে নিয়ে যাওয়া হচ্ছে, এমন করে তাদেরকে সেবা যত্ন করে হাতে ফলের ব্যাগ নিয়ে কোর্টে যাচ্ছে তারা। কিন্তু দুঃখজনক হলো সত্য কথা, আমরা দেখেছিলাম যখন স্বৈরাচাররা ক্ষমতায় ছিল, তখন দেখেছিলাম আলেম ওলামাদেরকে তখন কোর্টে তোলা হতো, আলেম ওলামাদের মাজায় দড়ি বেঁধে, দুই হাতে হ্যান্ডকাপ দিয়ে, দুই হাতে দড়ি বেঁধে, এরপরে মাজায় দড়ি বেঁধে চোরের বেশে নির্দোষ লোকগুলোকে, পবিত্র লোকগুলোকে, পবিত্র মানুষগুলোকে, আল্লাহর ওলিদেরকে তারা যখনই কোর্টে তুলতো তখনই কত অপমান অপদস্থিত লাঞ্ছিত করে কোর্টে তুলতো। আর আমরা সম্প্রতি দেখতে পেলাম এই ধরনের যারা কোর্টে প্রমাণিত হয়েছে, চোর সাব্যস্ত হয়েছে, গোটা বাংলাদেশের কাছে চোর সাব্যস্ত হয়েছে, এরপরে গোটা বাংলাদেশের কাছে অপরাধী সাব্যস্ত হয়েছে। এই ধরনের প্রমাণিত অপরাধীদেরকে জামায় আদর করে কোর্টে তোলা হয়। এটি আমাদের জন্য দুঃখজনক। আমরা মাননীয় প্রধান উপদেষ্টা সহ সমস্ত উপদেষ্টা মণ্ডলীর কাছে আমরা আবেদন জানাবো, আমরা আহ্বান জানাবো, এই সমস্ত যারা চোর, যারা বাটপার, যারা লুটতারাজ, তাদেরকে এই সম্মানটি না দিয়ে তাদেরকে চোরের মতো করে তাদেরকে কোর্টে তোলা হোক। তাদেরকে যেমন তারা চোর তেমন ভাবে তাদেরকে কোর্টে তোলা প্রয়োজন। কিন্তু দুঃখজনক হলো সত্য কথা দেখলাম, পলককে দেখলাম সে কত হাসি খুশি করে সে কোর্টে যায়। এরপরে দেখলাম আরো কত হাসানুল হক ইনুর মতো নাস্তিকেরা কত সুন্দর করে কোর্টে যায়, তাদেরকে কত পুলিশের সাথে মহাব্বত করে গলায় গলায় পড়ে তারা কোর্টে যাচ্ছে হাজিরা দিতে। এটি দুঃখজনক নয়? আমাদের প্রিয় ইসলামিক স্কলার, প্রিয় ব্যক্তিত্ব সবচাইতে দামি লোক আল্লামা মামুনুল হক সাহেবকে যখন কোর্টে তোলা হতো, সেই সময় আল্লামা মামুনুল হকের মাথায় হেলমেট পরিয়ে দিত সেই স্বৈরাচারীরা। আমরা দেখেছি, এখনো সেই ভিডিও ফুটেজগুলো আমরা দেখতে পাই। আল্লামা মামুনুল হক সাহেবকে যখন কোর্টে তোলা হতো, মাথায় ছিল হেলমেট, অনেক সময় হাতে দড়ি ছিল, মাজায় দড়ি ছিল। এমনি ভাবে আল্লামা মামুনুল হক সাহেবদেরকে লাঞ্ছিত করে, অপমানিত করে, অপদস্থিত করে তাদেরকে কোর্টে তোলা হতো। আর বর্তমান স্বৈরাচারদেরকে কেন জামাই আদরে কোর্টে তোলা হয়? আমরা তার বিচার চাই, আমরা তার হিসাব চাই। আমরা এই বৈষম্য কেন, এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের এই বাংলাদেশে কেন এই বৈষম্য? এরপরে রফিকুল ইসলাম মাদানী, ছোট্ট মানুষ, কিন্তু আল্লাহ তাআলা তিনার জেহেনটাকে, আল্লাহ রাব্বুল আলামিন তিনার দিলটাকে এত বড় কলিজা বানিয়েছেন ইসলামের জন্য, কোরআনের জন্য। তার কলিজা হচ্ছে সবচাইতে বড় কলিজা, সুবহানাল্লাহ। তার কলিজা, তার কলিজা এমন বড় যা আমাদের মতো লম্বা মানুষও তার কলিজার কাছে পারবে না। এত সুন্দর কলিজা, এত বড় কলিজা ইসলামের জন্য। এই কলিজাওয়ালা মানুষটাকে এমন ভাবে কোর্টে তোলা হয়েছিল, হাতে দুই হাতে হ্যান্ডকাপ, এরপরে মাজাই দড়ি, এরপরে আরো কত প্রোটেকশন, কোনো মানুষের সঙ্গে কথা নেই। তাদেরকে কিভাবে কোর্টে তোলা হয়েছিল আমরা দেখেছি। কিন্তু আমরা বর্তমানে দেখতে পাচ্ছি এই স্বৈরাচারদেরকে তারা এমন ভাবে কোর্টে তুলছে, মনে হচ্ছে শ্বশুর বাড়িতে বেড়াইতে আসছে পলক। কি অবস্থা! পলক যখন যাচ্ছে তখন দেখে মনে হচ্ছে পড়ে না, চোখের পলক। সেই পলক, সেই পলককে কোর্টে তোলা হচ্ছে জামাই আদরে। এটি আমরা বাংলাদেশের মানুষ মানতে পারি না।